গভীর রাতে ঘুমন্ত অবস্থায় দুষ্কৃতীদের ধারালো অস্ত্রের কোপ, অল্পের জন্য প্রাণে রক্ষা। এখনো চরম আতঙ্কে রয়েছে পরিবার। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার 16 নম্বর ওয়ার্ডের চর সরাগড় এলাকার। পরিবার সূত্রে খবর, প্রতিদিনের মতোই চর সরাগড়ের বাসিন্দা জগদীশ বিশ্বাস বাড়িতে ঘুমিয়েছিলেন। গভীর রাতে টিনের বেড়ায় আচমকা একটি শব্দ শুনতে পান। এরপর তিনি ঘুম থেকে উঠে প্রথমে ভাবেন কেউ হয়তো ঢিল মেরেছে, কিন্তু পরে দেখেন তিনি যেখানে ঘুমিয়েছিলেন তার পাশে টিনের বেড়ার একাধিক জায়গায় ধারালো অস্ত্রের কোপ। সেই কোপ তার বিছানা পর্যন্ত পৌঁছে যায়। অল্পের জন্য প্রাণে রক্ষা পান তিনি। এরপরে আতঙ্কিত হয়ে পড়ে গোটা পরিবার। বৃহস্পতিবার শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় পরিবারের তরফে। তবে জগদীশ বিশ্বাসের দাবি, এলাকায় তার সেই রকম কোনো শত্রুতা নেই। পাশাপাশি তিনি বলেন, যেভাবে ধারালো অস্ত্রের কোপ মারা হয়েছে তাতে স্পষ্ট আমাকে খুন করার উদ্দেশ্য ছিল দুষ্কৃতীদের। তবে কী কারণে তার উপরে হামলা চালানোর চেষ্টা বা কারা এর পেছনে জড়িত তাও তিনি বুঝে উঠতে পারছেন না। তিনি চাইছেন গোটা বিষয় নিয়ে তদন্ত করুক পুলিশ। তবে অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
আমার ঠিক মাথা সোজা টার্গেট করে ও রাম দা দিয়ে কোপ দেয়, টিনের বেড়ায় কোপ দেয়। কোপ দিলে আমার এই তোমার 2-3 ইঞ্চির জন্যে বেঁচে গেছি। নিচে একটা আমার শাল কাঠের বাটাম ছিল, ওই বাটামে গিয়ে দাটা লাগে, তো তার জন্যই বেঁচে গেছি। আমি কে বা কারা আমি দেখতে পারিনি।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, আজ বাংলা।